প্রিয় বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু আশীর্বাদ ভার্সেস রাজমাতা। রাজমাতা আছে উত্তরের সাইডে, আশীর্বাদ আছে দক্ষিণের সাইডে। প্রিয় বন্ধুরা, দর্শক বন্ধুরা, এবার দেখেন সর্বশেষ সর্ব খেলা আজকের ফাইনাল খেলা রাজমাতা ভার্সেস আশীর্বাদ। এই দেখতেছেন রাজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ফাইনাল চূড়ান্ত নৌকা খেলা জামবাড়িতে কলসি নদীতে দেখতেছেন আজকে চূড়ান্ত ফাইনাল খেলা। তো এই চূড়ান্ত ফাইনাল খেলার মধ্যে চারটা পুরস্কার আছে, চার নৌকারই খেলা ছিল। তো আজকেকার শত শত দর্শক, শত হাজার হাজার দর্শক আজকে এই নদীতে খেলা দেখার জন্য উপস্থিত হয়ে গেছে। তো সবাই আজকে এই খেলা কেমন হয়েছে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে আমরা আসুন কলসি নদীতে খেলা উপভোগ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রথম খেলার সেট দেখতেছেন এই জোড়া নাও দয়াল ভরসা ভার্সেস রাজমাতা। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা ভার্সেস দয়াল ভরসা দুইটা নৌকা কিন্তু কট্টাকট্টি জোড়া আয় পড়ছে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা দেখতেছেন রাজমাতা ভার্সেস দয়াল ভরসা। এবার কিন্তু তীব্র গতিতে দুইটা নাও খুবই দৌড়াইছে। রাজমাতা কিন্তু ডানের দিকে আছে, মানে উত্তরের দিকে, দয়াল ভরসা কিন্তু দক্ষিণের দিকে, মানে বাইরের দিকে আছে। দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু রাজমাতা ভার্সেস দয়াল ভরসা। এবার কিন্তু রাজমাতা আগের দিকে গেছে। দর্শক বন্ধুরা, দর্শক এই দেখেন দয়াল ভরসা, এই দেখেন রাজমাতা। রাজমাতা কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল, দয়াল ভরসা কিন্তু পারলো না। প্রিয় বন্ধুরা, প্রথম রাউন্ডের খেলায় দয়াল ভরসা হারলো, রাজমাতা জিতে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু জোড়া না হইতেছে। আগের বারও এই দুইটা নাই খেলা হয়ে গেছে, মানে এখন দিক চেঞ্জ করে দয়াল ভরসা ভার্সেস রাজমাতা। দয়াল ভরসা আগে আসছিল দক্ষিণের সাইডে, এখন গেছে দক্ষিণ উত্তরের সাইডে। প্রিয় বন্ধুরা, এখন কিন্তু দেখা যাক দয়াল ভরসা ভার্সেস রাজমাতা। আগের বার কিন্তু দয়াল ভরসা পারছিল না, আর কিন্তু দয়াল ভরসা আগে পড়ছে, রাজমাতা পারে নাই। প্রিয় বন্ধুরা, এবার কিন্তু দেখলেন দয়াল ভরসা না আগে পড়ছে, দয়াল ভরসা নিয়ে কিন্তু আগের টানে পাশে পড়ছাল, রাজমাতা জিতছিল। প্রিয় বন্ধুরা, এই দেখেন রাজমাতা, এই দেখেন দয়াল ভরসা। দয়াল ভরসা না ওই টানে জিগে গেল। প্রিয় বন্ধুরা, দুইটা টান হয়ে গেল এই দুইটা নৌকায়, কিন্তু এখন দেখা গেছে তিনটা টানের প্রয়োজন পড়ে গেছে এই দুইটা নৌকায়। দুইটা টানে একটা একটা জিতলো। তো প্রিয় বন্ধুরা, আরেকটা টান দেখার জন্য আপনাকে সবাই অনুরোধ, তো পরবর্তী টানের জন্য অপেক্ষা করেন। প্রিয় দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু তৃতীয় রাউন্ড দয়াল ভরসা ভার্সেস রাজমাতা। এই দুইটা না কিন্তু এখন দেখা যাচ্ছে তিনটা টান। এই তিন টানের মধ্যে এখন যে নাও পারবো সেই নয় কিন্তু বিজয় ঘোষণা হয়ে যাবে। রাজমাতা ভার্সেস দয়াল ভরসা, রাজমাতা ভার্সেস দয়াল ভরসা। প্রিয় বন্ধুরা, দুইটা টানে কিন্তু একবার একবার দুইজনে জিতছিল। এখন দেখা যাক কোন নাও জিকে, দয়াল ভরসা জিকে না রাজমাতা জিকে। প্রিয় বন্ধুরা দেখেন নায়ক কি জাদুকর টান দিছে তারা। প্রিয় বন্ধুরা, এখন দেখেন রাজমাতা ভার্সেস দয়াল ভরসা, দেখেন কি হয়, দেখেন জাদুকরি খেলা। প্রিয় বন্ধুরা, এবার দয়াল ভরসা ভার্সেস রাজমাতা। এই দেখেন রাজমাতা, এই দেখেন দয়াল ভরসা। দয়াল ভরসা না কিন্তু এখন পেছনে পড়লো। প্রিয় বন্ধুরা, রাজমাতা জিগাই গেল। এই দেখেন রাজমাতা ভার্সেস দয়াল ভরসা, রাজমাতা ভার্সেস দয়াল ভরসা। এই দেখেন ফাইনালে পড়ে গেল রাজমাতা, দয়াল ভরসা কিন্তু হাইরা গেল। একটান একটান দুইটা দিক ছিল, এখন কিন্তু হাইরা গেল। আলিফ লাইলা ভার্সেস আশীর্বাদ, দেখা যাক কোন নাও বিজয় ঘোষণা হয়। দর্শক বন্ধুরা, আলিফ লাইলা ভার্সেস আশীর্বাদ, কোন নাও বিজয় ঘোষণা হবে বলা যায় না। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ক্যামেরার সম্মুখে দেখছেন আলিফ লাইলা ভার্সেস আশীর্বাদ। দর্শক, কি হয় আজকের জনপ্রিয় নৌকা খেলায়। এই দেখতেছেন সম্মুখে আপনারা দেখছেন আশীর্বাদ, আশীর্বাদ কিন্তু আগে গেছে গা। দল সরি দর্শক, আপনারা কিন্তু এই দেখলেন আশীর্বাদ ভার্সেস আলিফ লাইলা। আলিফ লাইলা কিন্তু পারলো না, আশীর্বাদ কিন্তু বিজয় ঘোষণা। এই দুইটা নৌকায় আরো একটা টান হওয়ার জন্য তৈরি নেবে তারা। তো পরবর্তী টান দেখার জন্য আপনাকে অনুরোধ রইল। দ্বিতীয় রাউন্ডের খেলা দেখতেছেন আপনারা জোড়া নাও আলিফ লাইলা ভার্সেস আশীর্বাদ। আশীর্বাদ আছে উত্তর সাইডে, মানে ডাইনের সাইডে আছে, আলিফ লাইলা আছে দক্ষিণের সাইডে, মানে বাইরের সাইডে। এই দুইটা না কিন্তু আগের বারও জোড়া নাও খেলছিল। তো সে আগের বার কিন্তু আশীর্বাদ নাও জিতছিল, আলিফ লাইলা নাও হারছিল। এখনো দেখা যাক কোন নাও জিতে। প্রিয় বন্ধুরা, আজকেকার জনপ্রিয় খেলা জামবাড়িতে খুবই সুন্দর একটা খেলা দেখতেছেন, আলিফ লাইলা ভার্সেস আশীর্বাদ। আশীর্বাদ কিন্তু আগের বারের মতোই প্রথম হওয়ার জন্য চেষ্টা করে এসেছে। দর্শক বন্ধুরা, এই যে দেখেন আশীর্বাদ বিজয় ঘোষণা হয়ে গেল, আলিফ লাইলা আবারও কিন্তু এটা নিয়েও হারে গেল। প্রিয় বন্ধুরা, এবারে দেখলেন আশীর্বাদ ভার্সেস আলিফ লাইলা। এই দেখেন আশীর্বাদ বিজয় হয়ে গেল, আশীর্বাদ। এই দেখেন আলিফ লাইলা, আলিফ লাইলা কিন্তু দুইটা টানেই হাইরা গেল। তো প্রিয় বন্ধুরা, আজকের নাও খেলা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী খেলা দেওয়ার জন্য সবারই অনুরোধ রইল। তো দুইটা টান। প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমরা অপেক্ষা করতে করতে ফাইনাল চূড়ান্ত খেলার পর্যায়ের মধ্যে আমরা আয়ে পড়ছি। তো আপনারা দেখতেছেন রাজমাতা ভার্সেস আশীর্বাদ। রাজমাতা আছে উত্তরের দিকে, আশীর্বাদ আছে দক্ষিণের দিকে। প্রিয় বন্ধুরা, দেখা যাক আজকের ফাইনাল খেলায়, চূড়ান্ত খেলায় প্রথম পুরস্কার কোন কোন নৌকায় বিজয়ী হয়। প্রিয় বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু আশীর্বাদ ভার্সেস রাজমাতা। রাজমাতা আছে উত্তরের সাইডে, আশীর্বাদ আছে দক্ষিণের সাইডে। প্রিয় বন্ধুরা, দর্শক বন্ধুরা, এবার দেখেন সর্বশেষ সর্ব খেলা আজকের ফাইনাল খেলা রাজমাতা ভার্সেস আশীর্বাদ। এই দেখতেছেন রাজমাতা কিন্তু বিজয় ঘোষণা হওয়ার দিকে হয়ে গেছে। প্রথম পুরস্কার পাওয়ার যোগ্য রাজমাতা হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এবার দেখলেন রাজমাতা ভার্সেস আশীর্বাদ। আশীর্বাদ নৌকা সেকেন্ড প্রাইজ পেয়ে গেছে, রাজমাতা প্রথম পুরস্কার। প্রিয় বন্ধুরা, আজকেকার অসাধারণ খেলা আপনারা উপভোগ করলেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। রাজমাতা ভার্সেস আশীর্বাদ, আশীর্বাদ সেকেন্ড পুরস্কার, রাজমাতা প্রথম পুরস্কার। প্রিয় বন্ধুরা, তো এতদিনের অপেক্ষা আপনারা সবাই জানলেন, দেখলেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখন দেখতেছেন আকর্ষণীয় খেলা, তৃতীয় পুরস্কার আর চতুর্থ পুরস্কার খেলার জন্য দয়াল ভরসা ভার্সেস আলিফ লাইলা। দর্শক বন্ধুরা, এখন আছে দয়াল ভরসা ডাইনের দিকে মানে উত্তরের দিকে, আলিফ লাইলা আছে দক্ষিণের দিকে মানে বাইরের দিকে। তো আপনারা দেখতেছেন তৃতীয় আর চতুর্থ পুরস্কার খেলার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। দয়াল ভরসা কিন্তু তৃতীয় পুরস্কার পাওয়ার জন্য যোগ্য হয়ে গেল, আলিফ লাইলা কিন্তু চতুর্থ পুরস্কার পাওয়ার জন্য যোগ্য হয়ে গেল। তো আজকের খেলা সম্পূর্ণ শেষ। প্রিয় বন্ধুরা, আজকের খেলা কেমন হয়েছে অবশ্যই ভালো মন্দ কমেন্ট করে জানাবেন, সর্বশেষ মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকেকার খেলা চূড়ান্ত খেলা শেষ হয়ে গেল। তৃতীয় পুরস্কার দয়াল ভরসা, চতুর্থ পুরস্কার আলিফ লাইলা।